অ্যাটাচমেন্টটা ভালো করে লাগিয়েছো?
এই যে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন স্ক্রুটা লাগাও তো দেখি।
ঠিক আছে। হচ্ছে।
হ্যাঁ হচ্ছে তো মা, অনেক সুন্দর হচ্ছে।
ভাই খেলে না,
ভাইয়া খেলে, আসলাও খেলে।
আয়াম খেলে না,
খেলে। আমরা 2 থেকে 3 বছরের শিশুদেরকে এরকম স্ক্রুড্রাইভার টাইপের খেলনা কিনে দিতে পারি। এই খেলনাটা আমি সেকেন্ড হ্যান্ড একজনের ছিল, সে সেল করেছে, আমি সেকেন্ড হ্যান্ড কিনেছি। এটার সাথে এরকম অনেকগুলো স্ক্রু ছিল, এরকম 3টে অ্যাটাচমেন্ট আছে, এটা, এটা আর এটা যেটা ইউজ করছে অ্যাটাচমেন্ট। অ্যাটাচমেন্ট এখন আশা নিজে নিজেই লাগায়, চেঞ্জ করে। আর এই যে স্ক্রুগুলো সে বসে বসে লাগায়, সবগুলো লাগায় বসে বসে, আবার খুলে। লাগানো শেষ করো। এই যে এটা অটোমেটেড ছিল, একবার ঠিক করিয়েছিলাম, ঠিক হয়েছিল, পরে দেখি আবার মোটরটা নষ্ট হয়ে গেছে। পরে ভাবলাম যে না, অটোমেশনের দরকার নাই, হাত দিয়ে নিজে ঘুরিয়ে ঘুরিয়ে খেলুক।
কই উঠছে না।
হচ্ছে তো। তুমি একটা এখন কোন কালার নিবা? গ্রিন?
এটা
গ্রিন নিবা? আচ্ছা না করো।
তুমি করে দাও, তুই করে দাও।
আমি করব? আচ্ছা। সকালে উঠেই, ঘুম থেকে উঠেই সে খুব খুশি, কারণ অন্যদিন দেখে যে মা বাসায় নাই, ও নানু বাসায়, মা ভাইয়াদেরকে নিয়ে স্কুলে। আজকে ঘুম থেকে উঠে দেখে মা পাশে আছে, খুব খুশি। ঘুম থেকে চোখ মেলেই বলে আমার চলো আমরা খেলা করি। তারপর নিজে গিয়ে এই খেলনা নিয়ে আসছে।
এটা
এটা কি কালার সোনা? কি কালার এটা? এটা কি colour?
green colour, এটা গ্রিন।
Green colour. Wow, খুবই সুন্দর তো। গ্রিন কালার আমার অনেক ভালো লাগে। তোমার ভালো লাগে? তুমি খেলো একটু। ঘুম থেকে মাত্র উঠছে, এখন সে আমাকে নিয়ে খেলা, মানে আমি আমাকে দিয়ে লাগাবে, সে এখন বসে আছে। আরেকটা, আচ্ছা এটা, আচ্ছা ঠিক আছে, এটা তুমি করো।
এটা ঠিক আছে, তুই
শরীরটা ভরা আলসি, তারপরও খেলতে ইচ্ছা করে আমাদের।
এবার কই দাও।
তুমি করো।